আমার হাত বাঁধিবি, পা বাঁধিবি, মন বাঁধিবি কেমনে? আমার চোখ বাঁধিবি, মুখ বাঁধিবি, পরাণ বাঁধিবি কেমনে?
নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। আজ আমি কোনো নর্মাল ভিডিও নিয়ে আসিনি, আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার পিরিয়ডসের দিনগুলো কেমনভাবে কাটে। আর আজ আমার পিরিয়ডসের nd day. তো ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছ সবার প্রথমে জানলাটা খুলে নিলাম। বাইরের পরিবেশটা আমার দেখতে ভীষণ ভালো লাগে, আর চারিদিকটা যখন সবুজ হয়, উফ, চোখ তো ফেরাতেই ইচ্ছে করে না। তো আমি বিছানার মধ্যেই একটুখানি কি বলবো যোগা টাইপের করে নিলাম। তো এখন আমি যাব ব্রাশ করতে। তো সবার প্রথমে নিচে নেমে জুতোগুলো পরে নিলাম। এখন চলে এসেছি ব্রাশ নিতে। তো দেখো ব্রাশও নিয়ে নিচ্ছি। নর্মাল ডেগুলো আমিও সবার মতো নর্মালি কাটাই, তবে এই দিনগুলো নিজের প্রচুর পরিমাণে খেয়াল রাখি, কারণ অন্যদিন আমি নিজের একটুও খেয়াল রাখি না, তবে এই দিনগুলো মারাত্মক পরিমাণে নিজের খেয়াল রাখি। তো এখন দেখতে পাচ্ছ আমি ব্রাশ করে নিচ্ছি। আর এখন চলে এসেছি ফেস ওয়াশ করতেই, কারণ আমি রাতে মুখে ক্রিম লাগিয়ে শুই, তো ফেসে অনেকটা অয়েল থাকে, ওই জন্য সকালবেলায় উঠেই একদম আমি ফেস ওয়াশ করে নিই, তারপরে যা খুশি করার করি। তো এখন দেখো আমি একটুখানি যাব ছাদে, কারণ আমার না এই সময়টা একটুখানি সবুজের মধ্যে বেশ থাকতে ভালো লাগে। তো এখন চলে এসেছি, আর চলে এসে তোমাদের সাথে ছাদে তেমন কিছু শেয়ার করিনি, জাস্ট কিছু ফুল দেখছিলাম আমি। তো তোমাদেরকেও ভাবলাম একটুখানি ফুল দেখায়। আর ফুলের উপর প্রজাপতি মৌমাছি বসছে, এগুলো দেখতে কারই না ভালো লাগে বলো তো। আমি এই ভিডিওটা বানাচ্ছি, এখন অনেকেই অনেক কথা বলবে, কিন্তু আমার কোনো যায় আসে না। কারণ কি বলো তো, আমাদের রক্তটা নোংরা নয়, নোংরা হলো আমাদের মানসিকতা। তো মানসিকতা বদলাও, দেখবে সব ভালো লাগবে। আমাদের মেয়েদের প্রত্যেক মাসেই এটা হয়, তা বলে যে সব কাজ থামিয়ে দেব এমনটা নয়। কারণ যদি আমরা সব কাজ থামিয়ে দিই তাহলে প্রত্যেক মাসের 5-6টা দিন আমাদেরকে বসে কাটাতে হবে, তো এটা তো সম্ভব না, তাই না? তো আজকে ছিল আমার গানের ক্লাস। তো এই সময়টা আমি মনে করি না গান করাটা খুব একটা ভালো হবে, কারণ পেটের মধ্যে প্রচুর চাপ পড়ে। তো যাই হোক, কিন্তু গানের ক্লাস যখন ছিল আমাকে তো করতেই হবে। আর এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে। দেখো ছোলা, আলমন্ড এগুলো সব ভেজানো থাকে রাত্রেবেলায়। আর এই টাইমটা আমি আমার ব্রেকফাস্টে একটা করে ফল রাখার চেষ্টা করি। সববার যে এক ধরনেরই ফল খাই এমন কোনো ব্যাপার নেই, যখন যেটা বাড়িতে থাকে তখন সেটাই খাই। তো এখন আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসেই দেখো আমি নিয়ে নিয়েছি একটা স্যানিটারি ন্যাপকিন, তো তোমাদেরকে এটাও শেয়ার করে দিচ্ছি। আর অবশ্যই দিনে দুটো চেঞ্জ করতেই হবে, কারণ যেহেতু আমাদের একটু মানে বুঝতেই পারছো একটা সারাদিন পরে কাটানো উচিত নয়, অন্তত আমার এটা মনে হয়, সবারই এটাই দরকার, তাই না? আর এই সময়টা আমি চেষ্টা করি সকাল সকালেই স্নান করার, তাহলে দেখবে সারা দিনটা একদম ফ্রেশ লাগবে। আর এখন নিজেকে ফ্রেশ রাখাটা খুব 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 প্রয়োজন। আর আমি এমনিতেও অলওয়েজই এরকম সকাল সকালই স্নান করতে পছন্দ করি, কিন্তু কিছু পরিস্থিতির কারণে মাঝে মাঝে হয়ে ওঠে না। তো দেখতে পাচ্ছ আমি এখন একদম ফ্রেশ হয়ে গেছি। তো এখন চলে এসেছি একটুখানি ঠাকুর প্রণাম করতে। পুজো তো দিতে পারবো না, ওই জন্য একটুখানি ঠাকুর প্রণাম করতে আসলাম। তো তোমাদেরকেও ভাবলাম একটুখানি ঠাকুর প্রণাম করে দিই। আর আমার ঠাকুর প্রণাম করা মানেই রাধাকৃষ্ণ, না ওটা নয়, আমার কাছে সব ঠাকুরই সমান। তবে হয় না কিছু কিছু ঠাকুর খুব স্পেশাল হয়, মানে তুমি যাকে মন থেকে আর কি মানো। আমি সব ঠাকুরকেই মানি, তবে একটু স্পেশাল বলতে গেলে রাধাকৃষ্ণ। আর এখন চলে এসেছি আমি পড়তে। তো আমাদেরকে বললামই তো ডেলি লাইফস্টাইল যেমনভাবে লিড করি তেমনভাবে আমাদেরকে লিড করতেই হবে। আমরা যদি থেমে যাই প্রত্যেক মাসের 4-5টা দিন আমাদের পুরো ওয়েস্ট হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি ম্যাথস করছিলাম। তো বেশি কিছু ভিডিও বানাইনি, টুকটাক ভিডিও একটুখানি বানিয়েছিলাম। সকালবেলাটা আমি কী ভিডিও বানাবো বুঝতে পারছিলাম না, আসলে এটা ফার্স্ট টাইম এরকম ভিডিও বানাচ্ছি তো খুব একটা এক্সপিরিয়েন্স নেই যে কী রকমের ভিডিও বানাবো। তো ম্যাথস করতে করতে আমার পেটে মারাত্মক পরিমাণে ব্যথা শুরু হয়ে গেল। তো এই সময়টা নর্মাল জানো তো, কিন্তু আমার যখন প্রথম প্রথম হতো না তখন কিছুই হতো না, তবে এখন জানি না কেন আমার মারাত্মক পেটে ব্যথা করে, গোটা শরীরে যেন মারাত্মক ব্যথা করে। এদিকে চলছিল হোম মেকার মল্লিকার লাইভ, মানে আমাদের মলিমানির লাইভ। তো আমি এখানে মানে প্রচুর পেট ব্যথা করছিল, আমি বলেই দিয়েছিলাম যে আমি বেশি হাত তুলতে পারবো না, কিন্তু তাও আমাদেরও তো একটা দায়িত্ব আছে বলো, যে হাত তুলতে হবে একটুখানি, আমরা অতটাও নিশ্চিন্ত হয়ে যাই না। তো এখন দেখো মা খেতে দিয়ে দিয়েছে, মা ভাতটাও মাখিয়ে দেবে। তো আমি এখন পেটে হট ওয়াটার ব্যাগটা নিয়েই খেতে বসেছি, কারণ ওটা যদি আমি পেট থেকে নামাই আমি আর মানে পুরো কাটা ছাগলের মতো ছটপট করি, বিশ্বাস করো। তো এদিকে আমাকে সব কিছুই সামলাতে হচ্ছে, এডিটিংটা তো করতেই হবে, কারণ এখন যদি আমি এডিটিংটা না কমপ্লিট করে রাখি না তাহলে আমার প্রচুর পরিমাণে প্রবলেম হয়। আমার যে টাইমে যেটা সেটা করতেই হবে। তো দেখতে পাচ্ছ আমি এখন বসে বসে এডিটিং করছি। এই সময়টা একটু পেট ব্যথাটা কমেছিল, মানে আমার কি বলতো, ওই কন্টিনিউয়াস যে পেট ব্যথা হয় এমন না, মাঝে মাঝে হয়, মাঝে মাঝে থেমে যায়। যখন থেমে যায় আমি নিজেকে পুরো সুস্থ ফিল করি, আবার যখন শুরু হয় সেই কাটা ছাগলের মতো লাফাতে শুরু করি। তো যাই হোক, এখন দুপুরে লাঞ্চ করার সময় হয়ে গেছে। আর আমার মা আমাকে এই সময় বেশি বেশি করে সবজি খাওয়ায়, ডিম, মাছ, মাংস খাওয়াক বা না খাওয়াক, সবজিটা আমাকে খেতেই হবে, মানে খাওয়াবেই আর কি, মাস্ট যাকে বলে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটা করে ফল খাওয়ার আমি চেষ্টা করি। তো আজকে যেমন বাড়িতে ছিল আম, তো চলে এসেছি আম কাটতে। ডেলি আমাকে মাই দেয়, মানে ডেলি বলতে কি যখন হয় আর কি, তো আমাকে মাই কেটে দেয়। আজকে মা ছিল না তখন, তো দুপুরবেলায় ভাবলাম একটা আম কেটে খাই, ঠিক আছে। তো তোমাদেরকেও একটুখানি শেয়ার করে দিচ্ছি। আমি না মাঝে মাঝে ভুলেই যাচ্ছিলাম যে আমি আজকে ভ্লগ বানাচ্ছি, ওই জন্য মাঝের অনেক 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 ক্লিপ কিন্তু মিসও হয়ে গেছে। কিছু করার নেই, যা হয় আর কি। দুপুরবেলায় ফলটা খেয়ে একটুখানি শুয়েছিলাম, ঘুম তো হয়নি। আমি পেটে ব্যথার কারণে কিচ্ছু করতে পারছিলাম না, না পারছিলাম ঘুমাতে, না পারছিলাম কিছু করতে। তো এখন বেজে গেছে 4:30। তো আমার 4:30 থেকে রয়েছে টিউশন। আমার বাড়ির সামনেই যেহেতু টিউশন, ওই জন্য আর কামাই করলাম না, না হলে আবার পড়াতে পিছিয়ে যাব। তো এখন চলে গেলাম আমি টিউশন। দিদিকে একটুখানি ভিডিও করতে বলেছিলাম, ওই করেছে। তো এখন বাড়ি এসে একটুখানি এসেছি ছাদে, কারণ দেখো আমরা যখন অসুস্থ হই না, নিজেকে সুস্থ ফিল করানোর চেষ্টা করলেই সুস্থ সুস্থ লাগে। ওই আমিও যদি বিছানার মধ্যে পড়ে থাকি, দেখবে আরও যেন অসুস্থ মনে হবে নিজেকে। তো এখন একটুখানি ছাদ থেকে ঘুরে এসে আবার একটা স্যানিটারি ন্যাপকিন চেঞ্জ করে নিলাম। তো বললামই তো দিনে একটা দুটো করে চেঞ্জ করতেই হয়, কারণ একটা পরে সারাদিন কাটালে না ইনফেকশন হতে পারে। তো আমাদের মেয়েদের শরীরে অনেক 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 প্রবলেম হয়। তো যাই হোক, আমি এখন এই তো স্যানিটারি ন্যাপকিনটা চেঞ্জ করে কিছু খেতে হবে, কারণ আমি খালি পেটে এখন থাকতেই পারবো না। আর আমি যাচ্ছিলাম একটুখানি সন্ধ্যাবেলা টিফিন বানাতে, মা এখনও বাড়িতে নেই, সো নিজেরটা নিজেকেই করে নিতে হবে। তো তারপরে শুরু হলো আমার মারাত্মক পরিমাণে পেট ব্যথা। আমি না পারছিলাম উঠতে, না পারছিলাম বসতে, না পারছিলাম শুতে। তো আমি যে কী কষ্টে ছিলাম ওই সন্ধেবেলাটা, আমি কী কষ্টে কাটিয়েছি কি বলবো। আর যখনই একটু করে সুস্থ হচ্ছিলাম তখনই দেখছো ভিডিও বানাচ্ছিলাম। আর তারপরে মনে আসলো, ও মা, আজকের ব্লগে তো আমি নিজেকে একবারও দেখাইনি। তারপরে একটুখানি ক্যামেরার সামনে এসেছিলাম, মুখের প্রচুর ফালতু অবস্থা, মানে চোখ মুখ পুরো বসে গেছে আমার এই পেট ব্যথার কারণে। আর এখন চলে এসেছি আমি হরলিক্স বানাতে। এই সময়টা হরলিক্সটা খেতে বেশ ভালোই লাগে, তাই না? মানে গরম গরম কিছু খেতে ভালো লাগে। আমি দুধটা খুব একটা পছন্দ করি না, তবে এই সময়টা আমাকে খেতে হয়, মানে বাধ্য হয়ে যাকে বলে। আমার দুধ খেলেই জানো তো গা গুলায়, কার কার এরকম হয় বলো তো? আর দুধ খেলে বলে নয়, যে কোনো মিষ্টি কিছু খেলেই আমার কেমন যেন গাটা গুল্লায়। তো ভালোই লাগে না আমার মিষ্টি খেতে, আমি বেশ স্পাইসি খাবার খেতে পছন্দ করি, কিন্তু এই টাইমে বেশি স্পাইসি খাওয়া ভালো নয়, কারণ আরও একে তো পেটে ব্যথা করছে, তখন আরোই পেটে ব্যথা করবে, তখন তো আরও উঠতেই পারবো না বিছানা থেকে। এখন যদিও বা উঠতে পারছি, তাই না? তো এখন হরলিক্সটা আমি ভালো করে গুলিয়ে নিচ্ছি। আর একটা ফ্রেন্ড ছিল কলে, তো ওকে কলটা কেটে পরে আমি দেখো এখন ভিডিও করছি। তো আমার জানো তো এই টাইমটা কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, কারণ আমার মিনিটে মিনিটে মুড সুইংস হয়, আর শুধুমাত্র আমার বলে নয়, প্রত্যেকটা মেয়েরই হয়, ঠিক আছে? তো মারাত্মক পরিমাণে মুড সুইংস হয়। আমি এক্ষুনি ভালো মুডে আছি, ভালো মুডে তোমাদের সাথে কথা বলছি, আবার একটু পরে আমার মুড কিন্তু খারাপ হয়ে যেতে পারে। যখন যা মুখে আসে তখন তাকে তাই বলে দিই। তো দুধ বিস্কুট খেয়ে আমি চলে এসেছি এখন পড়তে। তো আমাদেরকে বসে থাকলে চলবে না, বুঝলে, নিজেকে বসে থাকলেই অসুস্থ অসুস্থ ফিল হবে, আরও কিছু করতে ইচ্ছে করবে না। তো তারপরে আমি আর পেট ব্যথা সহ্য না করতে পেরে বাবাকে বললাম, বাবা দুটো চকলেট এনে দেবে। তারপর বাবা দুটো চকলেট এনে দিয়েছিল, তো সেটাকে নিয়েই বসলাম। কিন্তু জানো তো, চকলেট খেলে নাকি অনেকে বলে অনেকের অনেক কিছু ঠিক হয়ে যায়, তবে আমার হয় না, জাস্ট একটু মনটা ঠিক করার জন্য। আর আমার না এই সময় হুটহাট করে মন খারাপ হয়, কেন জানি না। আমার মন এখনই ভালো থাকে, আবার এখনই পুরো খারাপ হয়ে যায়, কি বলবো বাপরে, মুড সুইংসের আর কোনো শেষ থাকে না। পড়া কমপ্লিট করে একটু চকলেট খাচ্ছিলাম, ও মা দেখি ঝমঝম করে বাইরে বৃষ্টি শুরু হয়েছে। আমার মতনই আকাশটারও মুড সুইংস হয়ে গেছে। কি সুন্দর ওয়েদার ছিল, হঠাৎ করে আবার বৃষ্টি নামলো। তো এই সময় আমি শুনছিলাম গান। কে কে গান শুনতে ভালোবাসো বলো তো? আর কি গান শুনছি জানো? কভি জো বাদল বরসে মে দেখো তুঝে পহলে বারিশ কি দুয়া, সেরা লাগে আমার তো। Sad song most favourite, most favourite, মানে মারাত্মক ভালো লাগে। মানে ভালো লাগা মানেই আমার কাছে স্যাড সং, বাংলা হোক কিংবা হিন্দি। তো এই দেখো একটুখানি বাইরে আমার ভিজতে ইচ্ছে করছিল, কিন্তু আমার মা তো দেখলে আমাকে একদম ছাড়বেই না, তো ওই জন্য আমি জানলা থেকেই একটু হাত ভেজেছিলাম। আর এই সময়টা আমি বললামই তো নিজের মারাত্মক খেয়াল রাখি। তো একটুখানি সারাদিন যেহেতু আমি পেট ব্যথায় ছটফট করেছি, সন্ধ্যেবেলাটা মানে রাত্রেবেলাটা একটুখানি ভালো লাগছিলো, ওই জন্য দেখো একটু মুখে ফেস প্যাক লাগিয়ে বাইরের মানে এত সুন্দর পরিবেশটাকে আমি অনুভব করছিলাম। তো আজকে রাতের ডিনারটা কিন্তু বাইরে অর্ডার করেছিলাম। তো এই দেখো এখানে চলে এসেছে চাউমিন, ঠিক আছে, আর এদিকে তোমার রুটি ছিল, রুটি, তারপরে কী ছিল না মাঞ্চুরিয়ান ছিল মেবি, ঠিক মনেও নেই। অনেকদিন পর ভিডিও এডিট করছি, তোমরা অনেকদিন পর ভিডিও পাচ্ছ, কারণ আমার এক্সাম চলছে যেহেতু, মানে এক্সাম চলছিল, তো কী করে আর দেবো বলো। আর রাতে আমি এরকমভাবেই নিজের কেয়ার করি। এই দেখো বোরোলিন আর লিপ বাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করব। আর আমি কিন্তু এই সময়টা মারাত্মক মারাত্মক পরিমাণে জল খাই, অন্য দিনগুলো তো আমি জল খাই না যাকে বলে, কিন্তু এই সময়টা আমি মারাত্মক জল খাই। তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম জল খাচ্ছিলাম আর এদিকে প্রিয়াঙ্কাদির লাইভ চলছিল। তো চলো সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।